হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি এই মুহূর্তে দেখতেছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে রান্নাঘরে ঢোকা। কি রান্না করব। মাংস বের করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর কি রান্না করব সেটাও রেডি করে নিয়েছি। সাথেই থাকো, দেখতেই থাকো কি কি রান্না করি, কারণ প্রতিদিনই আমি সকালে এভাবে রান্না করে রেখে যাই সারাদিনেরটা, কারণ আমার সকালে অফিস আছে। এদিকে প্যানের ভিতরে আলু কেটে ভেজে নিচ্ছি। আরেকটা চুলায় আমি কড়াই বসিয়ে পেঁয়াজ, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে ভেজে নিচ্ছি, কারণ দুটো চুলায় আমাকে প্রতিদিনই এভাবে রান্না করতে হয়। আর সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আলু ভাজাটা হয়ে গিয়েছে, চুলার থেকে নামিয়ে নিচ্ছি। আর ওদিকের চুলায় পেঁয়াজ ভাজা হচ্ছে। আর অবশিষ্ট তেলে আমি এখন দিয়ে দিচ্ছি পটল। পটলটা ওপরের আঁশ ছাড়িয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে মেখে নিয়েছি। পেঁয়াজ ভাজিটা প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দিলাম মাংস। মাংস দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব পেঁয়াজ রসুনের সাথে। আর এদিকে পটল ভাজি হচ্ছে। আমি একসাথে দুটো জিনিসই রান্না করতেছি। মাংসটা এভাবে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা।
আর দিয়ে দিব মাংসের স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নেব। আর কিছু মশলা মাংসটা ভাজা হয়ে গেলে পরে দেব। এদিকে পটলটা এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। কর্মব্যস্ততার মাঝখানে প্রতিদিনই সকালে এভাবে আমাকে তাড়াহুড়া করে রান্না করে রেখে যেতে হয়। রান্নাটা হচ্ছে এক ধরনের বড় কাজ। সারাদিনের রান্নাটা হয়ে গেলে অনেক কাজটাই কমে যায় এবং সব গুছিয়ে করা যায়। আমার এখন অভ্যাস হয়ে গিয়েছে সারাদিনের রান্নাটা একদম সকালে করে রাখা, কারণ পরে আবার অফিস থেকে এসে আমার রান্না করতে। এভাবেই আমি প্রতিদিন রান্না করে নিই। বাকি পটলগুলো এভাবে ভেজে নিচ্ছি। এদিকে ভেজে রাখা আলু দিয়ে মাংসগুলো আবার হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এলাচ দারচিনি গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি অল্প পরিমাণ জল দিয়ে। আমি সবগুলো পটলই দু পিঠ ভালো করে ভেজে নেব। তোমাদের কার কার এভাবে পটল ভাজি খেতে ভালো লাগে কমেন্টস করে জানাবে। আমি এই পটল ভাজির সাথে আর কি দিব সেটা সাথেই থাকো, দেখতেই থাকো। এই মজাদার পটল ভাজিটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু। এখন অবশিষ্ট তেলে অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। ওদিকে মাংসের ভেতর আমি ঝোল দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে আমার মায়ের জন্য জাউ ভাত বসিয়ে দিয়েছি, শুধু চাল আর ডাল লবণ দিয়ে, কারণ আমার মা নরম খাবার খায়, সে শক্ত খাবার খেতে পারে না। আর এদিকে আমি পেঁয়াজটা ভাজি হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো।
এখন পটলের সাথে নেড়ে ছেড়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে তারপর দিয়ে দেব বেটে রাখা সর্ষে। এই সর্ষে দিয়ে পটল ভাজি খেতে খুবই সুস্বাদু, আর যদি হয় গরম গরম ভাতের সাথে। দিয়ে দিলাম সর্ষে। এখন সর্ষে দিয়ে আমি বেশি সময় রান্না করব না, এক মিনিটের মতো নেড়ে চেড়ে মিক্সড করে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার পটল ভাজি সর্ষে দিয়ে। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে ট্রাই করতে পারো। আমি তেলটা ঝরিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ পটল ভাজি কতটা সুন্দর লাগছে, আর খেতেও খুবই সুস্বাদু হয় গরম গরম ভাতের সাথে। আর এখন রান্না করে নেব আমি। কড়াইয়ে তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে, আর তেলটাও খুব গরম করে নিতে হবে। আমি এখন রান্না করতেছি কাসকি মাছ চচ্চড়ি। এখানে কাসকি মাছগুলো হলুদ আর লবণ মাখিয়ে হালকা একটু ভেজে নেব, যাতে মাছের কাঁচা গন্ধটা চলে যায়। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। কাচকি মাছের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। সাথেই থাকো, দেখতেই থাকো আমি কিভাবে কাচকি মাছের চচ্চড়ি আজ রান্না করি। এই কাচকি মাছের চচ্চড়িটা ভাত রুটির সাথে খেতে খুবই মজাদার। মাছগুলো নামিয়ে নিলাম। অবশিষ্ট তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে আবার ভেজে নিচ্ছি। আর আমি চচ্চড়ি করার জন্য কেটে নিয়েছি কুচি কুচি করে আলু, আর সাথে দেব বেগুন। আলুটা আমি আগে দিলাম, আগে দিয়ে নেড়ে চেড়ে এভাবে ভেজে নিচ্ছি। তবে আলুটা যে কোনো তরকারির আগে ভেজে নিলে খুবই সুস্বাদু লাগে এবং সিদ্ধটাও খুবই সুন্দর হয়। আমি দুই মিনিটের মতো আলুটাকে আগে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা বেগুন।
আলুটা ভাজা হয়ে গিয়েছে হালকা। এখন দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো। এখন বেগুনগুলো দিয়ে নেড়ে চেড়ে আবার কিছুটা সময় এভাবে ভেজে নেব একসাথে। যখন বেগুনটাও ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিব মশলা। আমি খুব বেশি মশলা এখানে ব্যবহার করব না, শুধু হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া, এবং ঢাকনা দিয়ে কিছুটা সময় এভাবে ভেজে নিতে হবে। আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। বেগুনটা প্রায় ভাজা হয়ে আসছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে এখন নেড়ে চেড়ে এক মিনিটের মতো আবার কষিয়ে নেব। আর দিয়ে দিলাম এখন ভেজে রাখা কাসকি মাছ। কাসকি মাছ দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। অল্প পরিমাণ জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করে নেব। যদি আমার এই কাসকি মাছের চচ্চড়ি তোমাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে পৌঁছে যায়। নামানোর আগে জিরা গুঁড়া দিয়ে চচ্চড়িটা হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে আমি হালকা একটু ঝোল ঝোল রাখবো, কারণ সাথে আলু আছে। হালকা ঝোলটাও ঠান্ডা হওয়ার পরে টেনে যাবে। ঝটপট তৈরি হয়ে গেল মজাদার কাচকি মাছের চচ্চড়ি। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.